পূর্বে কোনো একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, কিন্তু কোনো কারণে আপনার সেটি এখন আর কোনো প্রয়োজন নেই, যে কারণে আপনি চাচ্ছেন অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে, তাদের জন্য এই ভিডিওটি। প্রথমত আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে এবং আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। মূলত আপনি যদি কোনো একটি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চান বা একটি ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে অন্য একটি বিজনেস অ্যাকাউন্ট বা ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করেছেন সেটিও রিমুভ করতে চান বা ডিলিট করতে চান, এই দুইটি প্রসেস কিন্তু একই। আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট রিমুভ করতে চান তাহলে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবেন, বা একটি অ্যাকাউন্টের আন্ডারে অন্য একটি ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করেছেন বা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটি যদি রিমুভ করতে চান তাহলে আপনাকে সেটি ওপেন করে নিতে হবে বা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর ওপর থেকে মেনু বারে চলে আসবেন এবং এটি স্ক্রল ডাউন করে নিচে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটির মধ্যে থেকে সেটিংয়ে প্রবেশ করবেন। প্রথমে অ্যাকাউন্ট সেন্টারে টাচ করবেন এবং এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে থেকে পার্সোনাল ডিটেলস এখানে চলে আসবেন। সবার শেষে আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে টাচ করবেন। দেন ডিঅ্যাক্টিভ অর delete এখানে টাচ করবেন। আমার এখানে আমার এই ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম বা অন্য অ্যাকাউন্টের লিঙ্ক আছে, এর জন্য এখানে তিনটি অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। আপনার এখানে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট থাকতে পারে, তো সেটিতে টাচ করবেন। এই স্টেপে আপনি দুইটি অপশান দেখবেন। প্রথমটির মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করতে পারেন। এটি সিলেক্ট করে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট হবে না। এখন আপনার অ্যাকাউন্টটি যদি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান তাহলে আপনাকে অবশ্যই দুই নম্বর অপশানটি সিলেক্ট করে কন্টিনিউ করতে হবে। আপনার অ্যাকাউন্টটি কী কারণে ডিলিট করতে যাচ্ছেন সেটি আপনার এখান থেকে সিলেক্ট করতে বলছে। এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেটির সাথে আপনার অ্যাকাউন্টটি ডিলিট করার কারণ যদি মিল থাকে তাহলে আপনি সেটি সিলেক্ট করতে পারেন, অথবা এগুলোর মধ্যে থেকে দুই নাম্বার বা সবার শেষের অপশনটিও সিলেক্ট করে কন্টিনিউ করতে পারেন। আবারও কন্টিনিউতে টাচ করবেন। এমন একটি পেজ ওপেন হলে আপনি এই পেজটি স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে সকল ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু আমরা ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি বা ডিলিট করতে যাচ্ছি তাই আমাদের ওগুলো করার প্রয়োজন নেই, আমরা জাস্ট কন্টিনিউতে টাচ করব। নেক্সট স্টেপে আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আপনার অ্যাকাউন্টে যদি কোনো একটি ফেসবুক অ্যাকাউন্টের অধীনে হয়ে থাকে তাহলে আপনাকে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হতে পারে, তো আপনি সেই পাসওয়ার্ডটি দিয়ে নিচ থেকে কন্টিনিউতে টাচ করবেন। এখানে আপনি সর্বশেষ নোটিশটি দেখতে পাবেন। এখানে বলা হয়েছে আপনি যদি অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হতে তিরিশ দিন সময় নেবে। আপনি যখন অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য অ্যাপ্লাই করবেন তখন থেকেই আপনার অ্যাকাউন্টটি কারোর সামনে আর আসবে না, অথচ আপনার অ্যাকাউন্টটি ডিলিট হতে তিরিশ দিন সময় নেবে। এই তিরিশ দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটি কোনো ডিভাইসে যদি আবার লগ ইন করা হয় তাহলে আপনার অ্যাকাউন্টটি আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। সর্বশেষ delete প্রোফাইল বা delete অ্যাকাউন্টে টাচ করলে আপনার অ্যাকাউন্টটি আপনার ফোন থেকে লগ আউট হয়ে যাবে।